সময় মতো কিন্তু আয়া পড়িস, বিকাল 4টায় প্রোগ্রাম, মনে আছে তো?
প্রোগ্রামের আলাপ চলতেছে।
হ্যাঁ মনে আছে।
এক্সট্রা মানুষ কিন্তু নেওয়া যাবে না, মাথায় রাখিস।
হ্যাঁ।
अच्छा।
আরে কি এক্সট্রা মানুষ নিম কি লেগে পাগল পাইছি, চল।
ठीक है।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে, বিষয়টা তো দেখতে হয়।
বেলাল তোরা ডাকছি একটা দরকারে। ওই বেলাল থাক, ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমার গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, এক জায়গায় যাইতে হইব, ইনভাইট আছে বুঝছস, রেডিমেডি হইয়া আস্তে আস্তে রওনা দিই, তুই থাক।
আরে খার আন্দি, কই যান আপনি? আপনি তো রাজশাহী গ্যাজেট ওপেনিং এ যাইবেন, ইনভাইট আছে তাই না?
আরে ডাকে যাইতে হয় আর কি, থাক তাহলে তোরা।
ছোট ভাই তো আপনার লগে পার্সোনাল কিছু কথা আছে।
ठीक है।
পার্সোনাল কথা ছোট ভাই, পার্সোনাল কথা, ঠিক আছে ক।
ভাই ব্রাদার একসাথে চলি, অনেক সময় তো আপনি দুঃখের কথা আমার সাথে শেয়ার করেন।
আরে হ কই তো।
ছোট ভাইয়ের সাথে তো দুঃখ কষ্টের কথা শেয়ার করতে করতে পার্সোনাল কিছু গোপন তথ্যের কথাও শেয়ার করে ফেলছেন, মনে আছে?
ছোট ভাই তোর কাছে কত কথাই কই, হয়তো বা কইছি মনে নাই, কি কবি ক।
রাজশাহী গ্যাজেট ওপেনিং এ যাইবেন, গোপন তথ্যের খবর পাইলাম ছোট ভাইরে নাকি নিবেন না। যান, সমস্যা নাই, আমার একটু কাজ আছে। আপনার যে গোপন তথ্যের কথা আমার শেয়ার করছিলেন ওগুলা বিভিন্ন পেপার পত্রিকায় ছাপাইতে হবে। আর আপনার যেই জায়গায় বললে সব থেকে বেশি ক্ষতি হবে, গন্ডগোল লাগবে, ওই জায়গায় গিয়েও বলতে হবে। থাকেন, কাজে বেরোই। তাহলে আমি যাই।
হেই খারাদি, কই যাস তুই? আমার গোপন কথা কবি কি লিগা?
তাহলে কি আমি কনফার্ম আমি আপনাদের সাথে রাজশাহী গ্যাজেট ওপেনিং এ যাচ্ছি?
হ্যাঁ তুই যাচ্ছিস।
ঠিক আছে, শুনে খুশি হলাম। <laughs> তাহলে আপনি যান, আমি রেডি হয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
সিদ্দিক ব্রো, আমি তো ফাইনাল করে আসছি, আমি তো ভাইয়াদের সাথে রাজশাহী গ্যাজেট ওপেনিং এ যাচ্ছি। <laughs>
কেমনে কি মামা, তুই যাইতেছিস তো আমি যাবো না?
ওখানে একটা ভদ্র সুশীল সমাজ, ওখানে তুমিও যেতে চাও? ওখানে মনে হয় না তোমাকে অ্যালাউ করবে। এই চেহারায় লাল কালি মাইরা দিব, রিজেক্ট করে দিব তোমায়। সিদ্দিক সেও নাকি ওপেনিং এ যেতে চায়। <laughs>
দেখ বেটা, তুই কি কর, আমার চেহারা কি দেখতে খারাপ বেটা? তুই যেমন হোক মামা আমি যাবো, আমার একটা ব্যবস্থা কর।
বিপদ বিপদ, তোগো মতো এমন চেহারার বন্ধু বান্ধব থাকলে বিপদেই পড়তে হয়। তুই যেই মাল বেড়া, রিজেক্ট খাওয়া মাল, লাল কাঠ খাওয়ার মাল, তোর এই অসল থোবরা চালাইতে বাজারে আমার খুব কষ্ট হয়ে যাইবে। তুই এক কাজ কর, তোর পকেটটা হালকা ঝাড়া ঝুড়া দে, কিছু মাল খসা, আমার পকেটটা গরম হইলে তারপরে দেখতাছি বিষয়টা কি করা যায়।
তুই বেটা যে পচান দিছস, আমার 5000 টাকার পচান দিছস, তোর 1000 টাকা লাগবে না আমার কইতি দিতাম, এই পচানোর তো কোনো দরকার নাই।
ঠিক আছে, রেডি হ।
শোনো মোশারেফ।
জি ভাই।
আজকে কোনো শুট টুট নাই, তুমি একটা কাজ করো, তুমি বাসায় চলে যাও, আর আমার একটা প্রোগ্রাম আছে, আমি একটু পরে ওইখানে যাব।
ঠিক আছে ভাই।
আবার কি হইছে?
ভাই ঘটনা তো একটা প্যাচ খেয়ে গেছে গা। আপনার মনের যত গোপন কথা আমারে খুইলা কইছেন না, আমিও তো আবেগে আবেগে আমার আরো কয়েকটা বন্ধু বান্ধবরে কয়ে দিছি। এখন ওরা বায়না ধরছে, ওরা আমার লগে ওপেনিং এ যাইবে। অগো যদি না নিয়ে যাই, ওরা এই গোপন কথা সারা দেশে ভাইরাল করে দিবে, ছড়িয়ে ছিটিয়ে দিবে। এখন ভাই আপনার আপনিই জানেন, আপনার ইজ্জতকে আপনি লুটাইয়ে দিবেন নাকি গুছাই আপনার কাছে রাখবেন, আমি কিছু জানি না ভাই।
ঘুষিতে দাঁত চলে এলাম। তুই কি সাংবাদিক বেড়া মানুষের কাছে কইতে গেছিস বেড়া? বেড়া কজনের কাছে কইছিস?
এই গোড়া 3-4 জন মানুষ তো হইবেই।
তিনটে এখন নেওয়া লাগবে, যা।
ভাইয়া মনে হচ্ছে ঝাড়ি দিলেন আমাকে।
ভাইয়া ঝাড়ি দিয়ে নেই, আসতেই তো বললাম, খুব আসতে যা। আবার রাগ হয়ে কেউর কাছে কয়ে দিস না, জীবনে প্যাঁচ লাগে যাইবো।
কিরে মোশারেফ কই যাস? বিকাল আমগুলোকে ওপেনিং এ যাবি না?
না মামুন ভাই তো কোনো কাজ নাই, বাসায় চলে যাইতেছি।
ধরো বেটা, আমরা সবাই যাইতেছি, 1000 টাকা করে এন্ট্রি ফি দিলেই যাওয়া যায়। তুই 1000 টাকা দিয়ে তুইও যাইতে পারবি।
কস কি, মামুন ভাই যদি আমার কইতো তাহলে তো আমি 1000 টাকা দিয়ে দিতাম। এলো।
তোর 1000 টাকা দেওয়া লাগতো না, তোর চেহারা সুরত একটু খারাপ তো, এর লেগে দেওয়া লাগলো। লোকেশনটা মনে আছে তো? নাজমুল হক স্কুলের অপর সাইডে, কাদেরগঞ্জ, রাজশাহী গ্যাজেট। 15ই আগস্ট শুক্রবার বিকাল 4টায় রাজশাহী গ্যাজেট শুভ উদ্বোধন।